কিভাবে ফেসবুকে কাজ শুরু করব। এ ধরনের ভিডিও ফেসবুকে বা ইউটিউবে আপনি অনেকেই দেখতে পাবেন। তারপরেও আমি সুন্দর করে ক্লিয়ার করার চেষ্টা করব ফেসবুকে কাজ আপনি কিভাবে শুরু করবেন। যারা ফেসবুকে কাজ করার সিদ্ধান্ত নিচ্ছেন তাদের জন্য আজকের এই ভিডিওটি আশা করি খুবই চমৎকার হবে। প্রথমে আপনার হাতে যে অ্যান্ড্রয়েড ফোন আছে, এই অ্যান্ড্রয়েড ফোনটি দিয়ে আপনি ফেসবুকে কাজ শুরু করতে পারবেন। অ্যান্ড্রয়েড ফোনটি দিয়ে প্রথমে যে কাজটা করতে হবে, আপনাকে একটি ফেসবুক আইডি ওপেন করতে হবে। ফেসবুক আইডি থেকে আপনি একটি ফেসবুক পেজ ওপেন করবেন। তারপরে আপনাকে সিলেক্ট করতে হবে ভিডিও। আপনি যে রিলেটেড ভালো জানেন ওই রিলেটেডই ভিডিও তৈরি করার চেষ্টা করবেন এবং ভিডিও তৈরি করার জন্য নির্জন কোনো প্লেস সিলেক্ট করে নেবেন। যখন ভিডিও তৈরি করবেন প্রথম অবস্থায় আপনাদের অনেক ভুল হতে পারে। বারবার দেখবেন ভিডিওটি, ভিডিওটি দেখে যে অংশ ভালো হয়েছে সে অংশ কেটে এডিটের মাধ্যমে আপনি একটি ভিডিও নির্বাচন করতে পারেন। তবে লক্ষ্য রাখবেন, যে ভিডিও আপনার পছন্দ হয় না সে ধরনের ভিডিও আপনি ফেসবুকে আপলোড করবেন না। যখন আপনি ভিডিওটি তৈরি করলেন এবং ভিডিওটি এডিট করলেন, তারপরে আপনি শুনবেন যে আপনার কাছে সেটি ভালো লাগে কিনা। যদি ভিডিওটি আপনার কাছে ভালো না লাগে, ওই ধরনের ভিডিও আপনি ফেসবুকে আপলোড করবেন না। এখন ভিডিও কিভাবে তৈরি করব। আপনি ক্যামেরা ওপেন করার পরে ভিডিও তৈরি করা শুরু করবেন। আপনি যে রিলেটেড ভিডিও তৈরি করবেন সেটি বলবেন। এখন যেটা আপনি বলবেন সেটা যেন ক্লিয়ার হয়। তার মানে আপনি ক্যামেরাটি ওপেন করলেন, আগে দেখবেন যে পিছনের ব্যাকগ্রাউন্ডটা সুন্দর আছে কিনা, কোনো নোংরা জমে আছে কিনা, মানুষের খারাপ লাগবে এমন কিছু আছে কিনা। এই জন্য পিছনের ব্যাকগ্রাউন্ডটা দেখবেন। তারপরে আপনি যে কথাগুলো বলবেন সেটি যেন ক্লিয়ার হয়। মানুষ যখন আপনার ভিডিও ওপেন করবে, ওপেন করা মাত্র যেন বুঝতে পারে আপনি কি বোঝাতে চেয়েছেন। যদি বারবার ভিডিওটি ওপেন করে বুঝতে হয় আপনি কি বলতে চেয়েছেন, তাহলে প্রথমবার দ্বিতীয়বার আপনার ভিডিও দেখলেও তৃতীয়বার কিন্তু আপনার ভিডিও কেউ ওপেন করবে না। সবাই মনে করবে আপনি ভালো করে বোঝাতে পারেন না, যে ইনফরমেশন দিয়েছেন সেটি ক্লিয়ার না বা সেটি কার্যকারী না, ভুয়া ইনফরমেশন। তাহলে আপনার ভিডিও কিন্তু প্রথম দ্বিতীয়বার ভিউ হলেও থার্ড টাইমে আপনি যত সুন্দরই ভিডিও আপলোড করুন না কেন, আপনার ভিডিও কিন্তু মানুষ ওপেন করবে না। এই কারণে ভিডিও তৈরি করার সময় লক্ষ্য রাখতে হবে যে ইনফরমেশন আপনি দিচ্ছেন সেটি যেন ক্লিয়ার থাকে। মানুষ ভিডিওটি ওপেন করলো, ওপেন করে শোনা মাত্রই বুঝতে পারলো আপনি কি বোঝাতে চেয়েছেন। এভাবেই ভিডিও তৈরি করতে হবে এবং ভিডিওটি তৈরি করার পরে আপনি এডিট করবেন, এডিট করার পরে সেটি আপলোড করবেন।
যখন আপলোড করবেন তার আগে কিছু সময় আপনার সামনে যে ভিডিওগুলো আসে এই ভিডিওগুলো সম্পূর্ণ দেখে ভিডিও রিলেটেড একটি মন্তব্য করবেন, ভিডিওটি আপলোড করবেন। আপলোড করার পরে ফেসবুক বারবার লগ আউট করবেন না। লগ আউট না করে আরও কিছু সময় অন্য ভিডিও দেখবেন। অন্য ভিডিও দেখার পরে আপনি ফেসবুক থেকে চলে যাবেন ঠিকই, কিন্তু লগ আউট করবেন না। একসঙ্গে একই মোবাইলে 2 থেকে 3টা আইডি ইউজ করবেন না। এতে করে আপনার ফেসবুক পেজটি আনঅ্যাক্টিভে দেখাবে। যখন আপনি ফেসবুক পেজ ওপেন করে মিনিমাইজ করবেন তখন কিন্তু অ্যাক্টিভ অবস্থায়ই থাকে, আর যখন আপনি লগ আউট করবেন তখন সেটি অফ দেখাবে। আর যদি বারবার আপনি অন অফ করেন তাহলে এটি অ্যাক্টিভ আনঅ্যাক্টিভের ভিতরে পড়ে যায়। এজন্য এই ধরনের পেজ খুব দ্রুত গ্রো করে না। এভাবেই ফেসবুকে কাজ করতে হবে। আশা করি ক্লিয়ারভাবে বুঝতে পেরেছেন।